কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায় সহশ্রাম দৌলদিয়া ইউনিয়নে সাংগঠনিক জনসভা অনুষ্ঠিত র‍্যালি। আমাদের প্রতিনিধি ইকবাল হোসেনের প্রতিবেদন। কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলায় সহশ্রাম দৌলদিয়া ইউনিয়নে জাকের পার্টির জনসভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়। জনসভায় সভাপতিত্ব করেন আব্দুল হাকিম, সভাপতি জাকের পার্টির কিশোরগঞ্জ জেলা। সভায় বক্তব্য প্রদান করেন আমির হামজা, সাংগঠনিক সম্পাদক জাকের পার্টির স্বেচ্ছাসেবক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি, আলাল শাহ, সভাপতি জাকের পার্টি যুব ফ্রন্ট কিশোরগঞ্জ জেলার, বীর মুক্তিযোদ্ধা হাফিজ উদ্দিন মাসুক, নাসির উদ্দিন নান্নু, মেনু ভুইয়া, ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক জাকের পার্টির যুব ফ্রন্ট কিশোরগঞ্জ জেলা, কাশেম মিয়া, জমশেদ মিয়া, খোকন মিয়া, ছাত্র ফ্রন্টের শিবির আহমেদ এবং আসমা বেগম ও মদিনা বেগম সভানেত্রী কিশোরগঞ্জ জেলা মহিলা ফ্রন্ট মোসাম্মদ আন্নিয়া সভা পরিচালনা করেন। জনাব ইমাম হোসেন ভুইয়া জাকের পার্টি কিশোরগঞ্জের কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলায় সহশ্রাম দৌলদিয়া ইউনিয়নে জাকের পার্টির জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়। আয়োজিত আলোচনা সভা।
বিরোধী ছাত্র আন্দোলন, দেশে কোনো বৈষম্য থাকবে না। যেমন চাকরি ক্ষেত্রে আমরা একটা দেখতাম, চাকরি ক্ষেত্রে একটা বৈষম্য ছিল। কি বৈষম্য ছিল সেটা? মুক্তিযোদ্ধাদের সন্তান সহ একটা কোটা ছিল, ঠিক না ঠিক কথাটা? এই কোটার জন্যই এই দেশের ছাত্র সমাজ কোটা বিরোধী আন্দোলন করেছিল, যাতে এই কোটা প্রথাটা উঠিয়ে দেওয়া হয় বা একটা সামঞ্জস্য পর্যায়ে একটা পর্যায়ে নিয়ে আসা হয়। এই জন্য কিন্তু সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল। এই ছাত্র আন্দোলনই কিন্তু আজকে জুলাই গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে, ঠিক না বেঠিক ভাইরা আমার? নামি দামি মানুষ, দলের নেতার কর্মীদের কোনো সন্তান, তাদের সন্তান কিন্তু জীবন দেয় নাই। এই দেশে জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে সেই আবু সাইদ মুগ্ধ সহ এবং আপনাদের জ্ঞাতার্থে আমরা জানিয়ে রাখতে চাই, এই জুলাই গণ অভ্যুত্থানে জাকের পার্টির দুইজন অকুতোভয় সিপাহসালার এই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিল। তাদের একজনের নাম হলো শহীদ ফাইহার ফারহাজ আর আরেকজনের নাম হলো জুয়েল হাসান।
আমার দয়াল মুর্শেদ বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি উপস্থিত, আমি লাখো কোটি চুম্বন জানাই। আজকের আমাদের যে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার আমাদেরকে সারা বাংলায় প্রত্যেকটি ইউনিয়ন থানা পর্যায়ে যে জনসভার আয়োজন করে দিয়েছে, জাকের পার্টি গোলাপ ফুল মার্কার প্রতীকের প্রচারণা চালিয়ে দিয়েছে, সেই জাকের পার্টি গোলাপ ফুল মার্কার প্রতীক নিয়ে আমরা প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি থানাতে আমরা করে যাচ্ছি।
বিশ্বলি শাহ খাজা ফরিদপুরি কুদ্দুস শাহ সাহেব 1989 সালে 12 রবিউল আওয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জাকের পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। এই বিশ্বের জমিনে একটি পার্টি, যে পার্টি দয়াল নবী রসুল পাক ইসলামের আবির্ভাব লগ্নে প্রতিষ্ঠিত হয়েছিলেন, সেই পার্টি হলো জাকের পার্টি।